জ্বালিয়ে প্রয়োজনীয় কাজকর্ম করার জন্য যে পদ্ধতিগুলো ছিল তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল হারিকেন। হারিকেন হচ্ছে জ্বালানি তেলের মাধ্যমে বদ্ধ কাচের পাত্রে বা টিনের পাত্রে আলো জ্বালাবার ব্যবস্থা। এর বাহিরের অংশে অর্ধবৃত্তাকার কাচের অংশ থাকে যাকে বাঙালিরা চিমনি বলে থাকে। এর ভিতরে থাকে তেল শুষে অগ্নিসংযোগের মাধ্যমে আলো জ্বালাবার জন্য কাপড়ের শলাকা। আর সম্পূর্ণ হারিকেন বহন করার জন্য এর বহিরাংশে একটি লোহার ধরনী থাকে। আলো কমানো বা বাড়ানোর জন্য হারিকেনের নিম্ন বহিরাংশে থাকে একটি চাকতি, যা কমালে বাড়ালে শলাকা ওঠানামার সাথে আলোও কমে বাড়ে। গ্রামাঞ্চলে এর ব্যবহার সর্বাধিক ছিল। অনেক কাল আগে থেকে এর ব্যবহার শুরু হয়, সম্ভবত মোঘল আমলের আগে থেকে বাংলায় শুরু হয় হারিকেনের ব্যবহার। বর্তমানে সর্বত্র বিদ্যুৎ পৌঁছানোর কারণে হারিকেনের ব্যবহার নেই বললেই চলে। তবে এখনও বাংলাদেশের গ্রামাঞ্চলে রিক্সা বা ভ্যানের নিচে আলোর উৎস হিসেবে ব্যবহার করা হয় এই হারিকেন। এখন কথা হলো, কে আবিষ্কার করেছিলেন এই হারিকেন? ইতিহাস থেকে জানা যায়, অপরিশোধিত খনিজ তেল ব্যবহার করে একটি সরল প্রদীপের মাধ্যমে সর্বপ্রথম আলো জ্বালানোর কৃতিত্ব অর্জন করেছিলেন পার্সিয়ান অ্যালকেমিস্ট আল রাজি। তার ডাকনাম ছিল রাজেশ। আল রাজি নবম শতাব্দীতে বাগদাদে সরবরাহ করেছিলেন এই প্রদীপ। তিনি এই প্রদীপের কথা তার কিতাব আল আসরারে নাফাতাহ হিসেবে উল্লেখ করেছেন। তিনি হারিকেনের পূর্ণাঙ্গ রূপ দিতে পারেননি। আঠারোশো ছেচল্লিশ সালে আব্রাহাম পাইনো গেসনার তিনি অপরিশোধিত তেলের বিকল্প হিসেবে পেট্রোলিয়াম থেকে কেরোসিন আবিষ্কার করেন। পরে আলো জ্বালানিতে এই কেরোসিন তেল খুব জনপ্রিয় হয়েছে। পরে আঠারোশো তিপ্পান্ন সালে কেরোসিন ল্যাম্পের, বিশেষ করে হারিকেনের আধুনিক ও সর্বাধিক জনপ্রিয় সংস্করণ।